My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতি সরকার বরাবর অনেক প্রবাসী বিভিন্ন বিষয়ে তাদের অভিযোগ বা তাদের যে চাওয়া পাওয়া সেগুলো নিয়ে সরকারকে জানিয়েছিলেন, সরকারের বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছিলেন। তো তার প্রেক্ষিতে সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে, যেখানে প্রবাসীদের নানান সমস্যার কথা বলা হয়েছে এবং সে সমস্যাগুলো উত্তরণে যে সকল উদ্যোগ গ্রহণ করা হয়েছে বা গ্রহণ করা হবে সে সকল বিষয়ে একটি রূপরেখা দাঁড় করানো হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে গত 16ই জানুয়ারি 2025 এই সময় একটি চিঠি ইস্যু করা হয়েছে। তো কি কি বিষয় নিয়ে আমাদের প্রবাসীগণ অভিযোগ করেছিলেন সেগুলো নিয়ে আগে বলি। যেমন এগুলি খুবই কমন একটি অভিযোগ, যেমন পাসপোর্ট, NID, জন্মনিবন্ধন, তারপরে বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি, অর্থাৎ যারা বিদেশে কাজ করতে আসেন এবং বিদেশ থেকে বাংলাদেশে যান তাদের যে এয়ারপোর্টে হয়রানি হয় সেগুলি বিষয়ে তারা জানিয়েছিলেন। এবং একই সাথে প্রবাসে যে তাদের মিনিমাম স্যালারি বা যে সর্বনিম্ন মজুরি সে সকল বিষয় নিয়ে সরকারকে তারা জানিয়েছিলেন। তো এই সকল বিষয়ে সরকারের পর্যায়ে পর্যালোচনা করে বিভিন্ন দপ্তরের সাথে আলোচনা পূর্বক একটি সুন্দর প্রস্তাবনা এবং উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উদ্যোগগুলো চিঠি আকারে আমাদেরকে দেওয়া হয়েছে, প্রবাসীদের উদ্দেশ্যে অ্যাড্রেস করে এই চিঠিটি বলা হয়েছে। তো এখন কি কি উদ্যোগ নেওয়া হয়েছে বা কী কী উদ্যোগ নেওয়া হবে সে সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার একটি নতুন Facebook page খোলা হয়েছে, সেই পেজটির নাম Bangla flag. আপনারা এই ডিসক্রিপশন বক্সে এই Bangla flag দেখতে পাবেন এবং আমার যে স্ক্রিনে সেটাও দেখতে পাচ্ছেন, সেটির লোগো। তো আপনারা এই Bangla flag Facebook page follow করতে পারেন এবং আপনারা বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। চিঠিতে প্রথমে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশ এয়ারপোর্টে একটি ভিআইপি লাউঞ্জ চালু করা হয়েছে। সেই লাউঞ্জে শুধুমাত্র বিদেশগামী প্রবাসীগণ এবং বিদেশ থেকে ফেরতগামী প্রবাসীগণ সেখানে বসতে পারবেন। সেখানে স্বল্প মূল্যে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে, বিশ্রামের জন্য বসার সুব্যবস্থা রয়েছে এবং সেখানে অতিরিক্ত জনবল নিয়োগ করা হয়েছে যাতে অ্যারাইভাল এবং ডিপার্চারের সকল ধরনের সহযোগিতা পাওয়া যায়। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ যেটি নির্দেশনা চিঠিতে আছে এবং উদ্যোগ নেওয়া হয়েছে সেটি হচ্ছে যে বিদেশগামী যারা কর্মে বিদেশে যেতে চান তাদের কাছ থেকে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন ট্রেনিং সেন্টার অতিরিক্ত অর্থ গ্রহণ করে থাকেন। তো এই অতিরিক্ত অর্থ গ্রহণ করা থেকে বিরত থাকার জন্য বিভিন্ন সংস্থার সাথে আলোচনা করা হয়েছে এবং এই ধরনের যদি কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে আমার স্ক্রিনে দেখানো একটি নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনি বিদেশ থেকেও কল করতে পারবেন বা দেশের মধ্যেও একটি টোল ফ্রি নাম্বার রয়েছে, সেগুলি আমি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একই সাথে এটি বলা হয়েছে যে যদি কোনো ওটিসির বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট অভিযোগ থাকে তাহলে সেই ওটিসি বা ওভারসিজ ট্রেনিং টেস্টিং সেন্টার অথবা এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের লাইসেন্স স্থগিত করা হবে। এবং একই সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটি ওয়ান স্টপ সার্ভিস সেন্টার চালু করা হয়েছে। যে নাম্বারটি দিলাম মূলত এই নাম্বারটি হচ্ছে ওয়ান স্টপ সার্ভিস সেন্টারের নাম্বার। এটি 24 hours oblique 7 days open থাকে। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই চিঠিতে এসেছে বা আলোচনায় এসেছে, সেটি হচ্ছে যে বাংলাদেশে শুধুমাত্র সিঙ্গাপুরের ক্ষেত্রে বেশ কয়েকটি, শুধুমাত্র হাতে গোনা কয়েকটি ওভারসিজ টেস্টিং সেন্টার রয়েছে যারা শুধুমাত্র বিদেশে শ্রমিক প্রেরণ করে থাকেন, বিশেষ করে সিঙ্গাপুরে তারা শ্রমিক প্রেরণ করে থাকেন। তো এখন সরকার উদ্যোগ নিচ্ছেন বা সরকারের একটা আলোচনার মধ্যে রয়েছে যে এই হাতে গোনা কয়েকটির বাইরেও এটির কার্যক্রম আরও সম্প্রসারণ করা। সেটি হচ্ছে যে প্রতিটি জেলায় সরকারের যে টিটিসি রয়েছে, অর্থাৎ যুব কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে সরকারি স্বীকৃত, তাদের মাধ্যমেও যেন আমাদের প্রবাসে কর্মীগণ আসতে পারেন সে সকল বিষয় নিয়ে সিঙ্গাপুর সরকার, বিশেষ করে এটা সিঙ্গাপুরের জন্য প্রযোজ্য, সিঙ্গাপুর সরকারের সংশ্লিষ্ট বিভাগের সাথে একটি আলোচনা করা হবে এবং আলোচনার মাধ্যমে এটির কার্যক্রম ওটিসির কার্যক্রমগুলো সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে। পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট দেওয়া হয়, যেটি বিভিন্ন দেশে বিভিন্নভাবে নামকরণ করা হয়, যেমন আকামা বা ওমানে বলে পতাকা, সিঙ্গাপুরের ক্ষেত্রে বলা হয় আইপিএ। তো এখন সিঙ্গাপুরে যেটি হয় যে এটি শুধুমাত্র সিঙ্গাপুরের জন্য প্রযোজ্য, যে সিঙ্গাপুরে আইপিএর বিষয়ে আপনারা অনেক অভিযোগ করেছিলেন, তার প্রেক্ষিতে এটির বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি আইপিএ এখন থেকে অনলাইনে করা হবে, এ বিষয়ে একটি কার্যক্রম চলমান রয়েছে বলে এই চিঠিতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ প্রবাসীদেরকে আর বা প্রবাসীর যে কোম্পানিকে আর আমাদের বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরে আসা প্রয়োজন হবে না। যখন এই সফটওয়্যারটি চালু হবে তখন অনলাইনে বসেই আইপিএর আবেদন করা যাবে এবং অনলাইনেই পেমেন্ট করা যাবে। সে বিষয়ে একটু কার্যক্রম চলমান রয়েছে, হয়তোবা খুব শীঘ্রই এটির অপারেশনে যাবে। এখন থেকে প্রতি 3 মাস অন্তর অন্তর হাইকমিশনের সাথে, বিভিন্ন হাইকমিশনের সাথে, বিশেষ করে প্রাথমিক পর্যায়ে এটা সিঙ্গাপুরের হবে, হাইকমিশনের সাথে স্থানীয় প্রবাসী কর্মীদের বা প্রবাসীদের একটি পাবলিক হিয়ারিং বা গণশুনানির ব্যবস্থা করা হবে। সেই গণশুনানিতে আপনাদের অনেকেই যে যার মতো বলতে পারবেন এবং একই সাথে এই গণশুনানিতে আমাদের হাইকমিশন উপস্থিত থাকবে। পরে যে সিদ্ধান্ত সেটি হচ্ছে যে অনেক দেশে, বিশেষ করে সিঙ্গাপুরের ক্ষেত্রে বলি যে আইপিএ রিজেক্টেড হয়। তো কি কি কারণে আইপিএ রিজেক্টেড হয় এবং কী কী উদ্যোগ নিলে এই আইপিএ রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমে আসবে, সে সকল বিষয় নিয়ে একটু আলোচনা হয়েছে এবং এগুলি সিঙ্গাপুর সরকারের সাথে বসে এগুলি সমাধান করা হবে। অর্থাৎ বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে MOM, এই দুই কর্তৃপক্ষ বসে এগুলির কারণ আইডেন্টিফাই করে এগুলির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে, যাতে ভবিষ্যতে আমাদের প্রবাসী কর্মীরা সিঙ্গাপুরে আইপি রিজেক্টেড না হয়, তাদের সে বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। এবার আসি পাসপোর্টের বিষয়ে। পাসপোর্টের বিষয়ে যে অবজারভেশনটি এই চিঠিতে দেওয়া হয়েছে সেই অবজারভেশনটি হচ্ছে এরকম যে সবাইকে আসলে ই-পাসপোর্ট করার পরামর্শ দেওয়া হয়েছে। পাসপোর্টের সাথে এনআইডির বা জন্ম নিবন্ধনের যে তথ্যগত ঝামেলা রয়েছে, সেই ঝামেলার বিষয় নিয়ে পরবর্তীতে একটি সভা করা হবে এবং সভা করে একটি সুনির্দিষ্ট সমাধানের আমরা পথ বের করব, এ বিষয়ে এটি বলা হয়েছে। তবে আপাতত সবাইকে, যেহেতু ই-পাসপোর্ট 10 বছর মেয়াদি, সবাইকে ই-পাসপোর্ট করার পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা অনেকে জানেন যে সিঙ্গাপুরে সর্বনিম্ন মজুরি 2008 সালে নির্ধারণ করা হয়েছিল, সেই মজুরিটি হচ্ছে 429 সিঙ্গাপুর ডলার। তা এখন এই মজুরিটিকে আরও উন্নীত করে আর ব্যবস্থার জন্য ব্যবস্থা নেওয়া হবে, সেই বিষয়ে সিঙ্গাপুর সরকারের সাথে একটি আলোচনা করার প্রয়োজন আছে বলে এই বা আলোচনা করা হবে এই মর্মে চিঠিতে উল্লেখ করা হয়েছে। এই চিঠিটি মূলত ইস্যু করেছেন মাননীয় প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত, যিনি উপদেষ্টা পদমর্যাদায় অধীন আছেন, জনাব লুৎফে সিদ্দিকী। তিনি এই চিঠিটি ইস্যু করেছেন, তার স্বাক্ষরিত চিঠিটি, এবং তিনি আরও বলেছেন যে প্রবাসীরা ইতিমধ্যে অনেক সরকারের ইতিবাচক যে পরিবর্তন এসেছে সেগুলো নিয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তিনি আরও এই চিঠিতে পরামর্শ দিয়েছেন যে আপনাদের সকল ইতিবাচক দিকগুলো ওনাকে লিখে জানাতে পারেন এবং এছাড়াও আরও অনেক অভিযোগ যদি থাকে আপনাদের, সেগুলি লিখে ওনাকে জানাতে পারেন বা ওনার সহকর্মী আছেন সেই সহকর্মীকেও জানাতে পারেন। আমি সেই সহকর্মীর ইমেল অ্যাড্রেসটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যদি জানাতে পারেন তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো মোটামুটি চিঠিটা ছিল এরকমই। আমরা আরও পরবর্তীতে এই বিষয়ে আরও আপডেট থাকবে, কারণ বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে সভা করা হবে, বেশ কয়েকটি মিটিংয়ের কথা বলা হচ্ছে বিভিন্ন অথরিটির সাথে। সো এই মিটিংয়ের যে আউটকাম বা মিটিংয়ের যে ফলাফল সেগুলো নিয়ে আবারও আপনার সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।